এবার এখানে আমি একটা প্লেট নিয়েছি, প্লেটের মধ্যে আমি একটু তুলে নিচ্ছি। নমস্কার বন্ধুরা, Sanudir Rannaghor আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে চলে এসেছি আবারও একটা ইউনিক রেসিপি নিয়ে। আজকে আমি বানাবো মোরলা মাছের রেসিপি। তার জন্য যেটা দরকার সবার আগে মোরলা মাছের দরকার। এখানে আমি পরিমাণ মতো মোরলা মাছ নিয়ে নিয়েছি আর ভালো করে ধুয়ে নুন হলুদ মাখিয়ে আধ ঘন্টার মতো আমি রেখে দিয়েছিলাম। এবার দেখুন এখানে আমি কড়াই বসিয়ে দিয়েছি গরম হতে। কড়াইটা খুব ভালো করে গরম করে নিতে হবে, তা নাহলে কিন্তু মাছগুলো তলায় লেগে যেতে পারে। দিয়ে দিচ্ছি এখানে সর্ষের তেল। তেলটা খুব ভালো করে গরম করে নিতে হবে। তেলটা গরম হোক। মোরলা মাছের এই রেসিপিটি বানানোর জন্য তার জন্য যা যা জিনিস চাই সেই জন্য দেখুন এখানে নিয়েছি সজনে ডাঁটা, আলু, বেগুন, টমেটো। পরিমাণ মতো আমি নিয়েছি, আপনাদের পরিমাণ মতো আপনারা নেবেন, কম বেশি করে নেবেন। এদিকে তেলটা বেশ ভালো রকম গরম হয়ে গেছে। এবার আমি মাছগুলো তেলের মধ্যে ছেড়ে দিচ্ছি। একবারে ভাজবো না, দুবারে ভাজবো। এই রেসিপিটি বানানোর জন্য একটা মশলা বাটবো, সেই জন্য নিয়েছি আমি গোটা ধনে, সর্ষে, গোটা জিরে, একটা পেঁয়াজ, এক ইঞ্চি মতো আদা, পাঁচ ছ কোয়া রসুন আর দুটো কাঁচা লঙ্কা। তবে ঝালটা আপনারা নিজেরা পছন্দ মতো করে দিবেন। এগুলো আমি এখন মিক্সিতে বেটে নিচ্ছি। আপনারা চাইলে শিলনোড়াতেও বেটে নিতে পারেন, তবে বন্ধুরা মিক্সিতে বেটে বানালে একটা স্বাদ আর শিলনোড়ার বাটার একটা স্বাদ, দুটো স্বাদ কিন্তু আলাদা। একটু জল দিচ্ছি, অল্প একটু হলুদ দিচ্ছি। সর্ষে বাটার সময় তো একটু হলুদ দিতে হয়, কারণ সর্ষেতে তো একটু তেতো ভাব থাকে, একটু হলুদ দিলে কি হয়, তেতো ভাবটা নষ্ট হয়ে যায়। এবার বেটে নিচ্ছি। মাছের এক পিঠটা ভাজা হয়ে গেছে, এবার আমি উল্টে নিচ্ছি। ওই পিঠটাও এইরকম লাল করে ভাজা হয়ে যাক, তারপর নামিয়ে নেব। মাছগুলো দেখুন ইপিট উপিট ভালো করে আমি লাল করে ভেজে নিয়েছি। এবার আমি তুলে নিচ্ছি। যে মাছগুলো জড়িয়ে আছে না, সেগুলো ঠান্ডা হয়ে গেলেই ছাড়ানো হয়ে যাবে। একইভাবে বাকি মাছগুলো আমি ভেজে নিচ্ছি। এই মাছগুলো ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি।
বন্ধুরা, ওই তেলেই আমি দিয়ে দিচ্ছি শুকনো লঙ্কা, তেজপাতা আর পাঁচফোড়ন, আর দিচ্ছি এক চুটকি হিং। এখানে আমি অর্ধেকটা পেঁয়াজ কুচিয়ে রেখেছি, দিয়ে দিচ্ছি। পেঁয়াজটা একটু ভেজে নিচ্ছি। পেঁয়াজটা ভাজা হয়ে গেছে। এরপর দিয়ে দিচ্ছি কুচিয়ে রাখা টমেটো, দিয়ে দিচ্ছি বাটা মশলা। এবার দিয়ে দিচ্ছি পরিমাণ মতো হলুদ। এবার মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নিচ্ছি। বন্ধুরা, গ্যাসের আঁচটা মাঝারি করে রাখতে হবে, বাড়ি দিলে মশলাটা পুড়ে যাবে। গ্যাসের আঁচটা মাঝারি করে আমি মশলাটা কষে নিচ্ছি। এই দেখুন, মশলাটা বেশ ভালো করে কষিয়ে নিয়েছি। এবার আমি দিয়ে দিচ্ছি কেটে রাখা সবজি। বন্ধুরা, রোজ রোজ একঘেয়েমি সবজি খেতে ভালো না লাগলে এইভাবে একবার বানিয়ে খেয়ে দেখবেন, বেশ সুন্দর লাগে। গরম ভাতের সঙ্গে তো খুবই সুন্দর লাগবে। এবার আমি খুব ভালো করে মিশিয়ে দিচ্ছি। একটু জল দিচ্ছি, আরও একটু জল লাগবে। এখনো নুন দিইনি আমি, এবার নুন দেবো। দিচ্ছি স্বাদ মতো নুন। বন্ধুরা, আশা করব আজকের এই রেসিপিটি আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন। আত্মীয় স্বজন, বন্ধু বান্ধবীদের সাথে খুব বেশি করে শেয়ার করবেন আর আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। যে সকল বন্ধুরা নতুন, আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এইরকম নিত্য নতুন সহজ সহজ রেসিপি পেতে, যা সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে। এবার দেখুন, আমি বেশ কিছুক্ষণ এটা হতে দেবো। এ দেখুন বন্ধুরা, এটা আর একটু হবে, এখনো একটু শক্ত শক্ত আছে।
এই সময়তেই আমি ভেজে রাখা মাছগুলো দেবো। আর মাছগুলো দেখুন এইরকম খড়খড়া করে ভেজে নিতে হবে। যে এরকম খড়খড়া করে ভেজে নিলে কি হয়, মাছটা এতে দেওয়ার পর কিন্তু ভেঙে যায় না, গোটা থাকে, খেতেও ভালো লাগে। আবার একটু ঢাকা দিয়ে দিচ্ছি, আর একটু হোক, হওয়ার পর দেখাচ্ছি। এ দেখুন এইরকম থাকবে, এসম এরকমভাবেই নামাতে হবে। এবার আমি গ্যাসটা অফ করে দিচ্ছি। বন্ধুরা, এই রেসিপিটা বাড়িতে একবার হলেও বানিয়ে দেখবেন, খেতে খুব সুন্দর লাগে। আর কেমন লাগলো আমাকে কমেন্টে জানাবেন। এবার এখানে আমি একটা প্লেট নিয়েছি, প্লেটের মধ্যে আমি একটু তুলে নিচ্ছি। প্লেটের উপরেও একটা প্লেট চাপিয়েছি, কারণ তরকারিটা তো খুব গরম, শুধু বাটিটা ধরা যাবে না। বন্ধুরা, তাহলে ভিডিওটি এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরের ভিডিওতে। ধন্যবাদ।